তোমাদেরকে আমি প্রোফাইল থেকে দেখাই। ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবে ওই জায়গায় দেখছো কি 104টা কিন্তু প্লাস লেখা উঠছিল উপরে, সেটা কিন্তু আবার গেছে গা। তোমরা চাইলে ভিডিওটা একটু ব্যাক করে দেখতে পারো। তো এটাই ছিল হরেন পাগলা ট্রিক্স খাটিয়ে খেলা না পারলে আইডিতে লাইক বাড়ানোর ট্রিক্স। তো হ্যালো হটস্পট গাইস,
ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরফে বাদশা, নাম মনে রাখেন।
আচ্ছা ইংরেজি বলবো না, তোমরা যেহেতু ইংরেজি বোঝো না, আমি আবার ইংরেজিতে ভেরি ভেরি ভালো স্টুডেন্ট ছিলাম, এই জন্য একটু ইংরেজি বললাম, কিন্তু তোমরা ইংরেজি পারো না, তাহলে আর কি করার, তাহলে বাংলাতেই বলি। তো কেমন আছো তোমরা? আজকে হচ্ছে গিয়া তোমরা খেলা পারো না, সেই জন্য তোমাদেরকে লাইক দেয় না কেউ, আমি জানি, সেই জন্য তোমাদের জন্য একটা ট্রিক্স নিয়ে এসেছি, তোমরা কিভাবে তোমার আইডিতে লাইক বাড়িয়ে নিবে সেটা শিখিয়ে দিব। আসো, তোমরা যে খেলা পারো না সেটা আমি জানি, সেই জন্যই তোমাদেরকে লাইক দেয় না কেউ, সেটা আমি ভালো করেই জানি। তো খেলা পারো না সেটা কোনো ব্যাপার নয়, আমি হরেন পাগলা আছি না, তোমাদেরকে কিভাবে তোমার লাইক বাড়িয়ে নিবে তোমার আইডিতে দেখিয়ে দেবো। প্রথমে তোমরা এই যে ক্রাফটল্যান্ডের ভিতরে চলে আসবে, আসার পরে দেখবে এই যে এই ম্যাপটা 9999, এই ম্যাপটা খুঁজে বের করে স্টার্ট দিয়ে দিবে, সোলোতে স্টার্ট দিয়ে দিবে। স্টার্ট দেওয়ার পর কিন্তু ম্যাচে চলে আসবে। আর হরেন পাগলারা তোমরা যদি ম্যাপটা খুঁজে না পাও তাহলে কোনো সমস্যা নেই, আমার ডিসক্রিপশন এবং কমেন্টে, পিন কমেন্টে আমি এই ম্যাপের কোডটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ওখান থেকে তোমরা কপি করে নিয়ে ওই জায়গায় গিয়ে ক্রাফটল্যান্ডের মধ্যে গিয়ে সার্চ দিয়ে দিবে, তাহলে কিন্তু চলে আসবে। এখন দেখো আমি তোমাদেরকে দেখাই কিভাবে সহজেই লাইক নিতে পারবে। দিনে কিন্তু 100টার বেশি লাইক নিতে পারবে, 100টার বেশি মনে হয় নিতে পারবে না। তো এই দেখো আমরা কিন্তু মেসেজ চলে এসেছি, আসার সাথে সাথেই কিন্তু এলিমিনেটেড করে দিবে। এইটা দেখে আবার ভয় কইরো না, ঠিক আছে? এইখানে আসলেই এলিমিনেটেড করে দিবে, তো সঙ্গে সঙ্গে একটা লাইক দিয়ে দিবে, তারপর আবার কিন্তু এলিমিনেটেড করে দিবে, তারপরে তোমরা আবার একটা করে লাইক দিবে। সবাই সবাইকে এরকম করলে সবাই সবাইকে লাইক দেওয়া হবে। তোমরা ওই দেখো লাইক দিতেছে, কিন্তু সবাই লাইক দিতে, তোমরাও এরকম করে লাইক দিবে, তাহলে তোমরা সবাই লাইক পাবে। এই জায়গায় ওই যে উপরে দেখো টাইম উঠতেছে, টাইমটা শেষ হলেই মানে 1 মিনিট, প্রায় 1 মিনিটের মতো সময়, 1 মিনিট সময় তোমরাও লাইক দিবে, ওরাও লাইক দিবে, তাহলে সবাই লাইক পাবে, ঠিক আছে? এরকম করে লাইক নিতে হবে। আর আমি দেখো প্রায় 1 ঘন্টার মতো খেলে 100টার উপরে লাইক নিতে পারছি, 100টার বেশি নেওয়া যায় না, তখন কি জন্য জানি দেখাইছিল এটা আমি নিজেও জানি না। এই দেখো এখন কিন্তু আমি কয়টা লাইক পাইছি, 4টা লাইক পাইছি, কিন্তু এটা কোনো ব্যাপার না। কত সময় তুমি 10টারও বেশি পাবে, আবার কিছু কিছু সময় আছে 2টাও পাবে, সেটা কোনো ব্যাপার না। তো এরকম করে কিন্তু আমি আর একটা ম্যাচ খেলে শেষ করে আসলাম। একটা না, আমি অনেকগুলো ম্যাচ খেলেছি, খেলার পরে এবার কিন্তু আমি মাত্র একটা লাইক পাইছি, কোনো ব্যাপার না। এসো তোমাদেরকে আমি প্রমাণ সহ দেখাইতেছি, আমার প্রোফাইলে ঢুকে দেখাই। দেখো আমি মোট কয়টা লাইক নিতে পেরেছি। আমি কিন্তু অনেকগুলো ম্যাচ খেলছি, প্রায় 1 ঘন্টার মতো এগুলো করছি, তারপরে এতগুলো লাইক একসাথে দিছে, তাছাড়া কিন্তু সম্ভব না, অনেকক্ষণ খেলতে হবে। আসলে তোমাদেরকে আমি প্রোফাইল থেকে দেখাই, ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবে ওই জায়গায় দেখছো কি 104টা কিন্তু প্লাস লেখা উঠছিল উপরে, সেটা কিন্তু আবার গেছে গা। তোমরা চাইলে ভিডিওটা একটু ব্যাক করে দেখতে পারো। তো এটাই ছিল হরেন পাগলা ট্রিক্স খাটিয়ে খেলা না পারলে আইডিতে লাইক বাড়ানোর ট্রিক্স। আর ভাই যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকো তাহলে ভাই প্লিজ একটা লাইক করে দিও, প্লিজ। ছোট ভাই মনে করে ভাই একটা লাইক করে দিও ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
मैं गरीब हूँ।
मैं गरीब हूँ।